এর জন্য বলে ওম ভগবান আদি প্রিয়ন্তি পধারিত পূর্বষ্টমী নমস্তুতে, ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী নিয়স্তুতে দুর্গাষ্টমী, ওম মহালক্ষ্মী পূর্মিদয়।
হে বৎসরা, তোমরা যেদিকেই আল্লাহ বলে ছুটে বেড়াও না কেন, ওই আল্লাহর সন্ধান কোন মোল্লার দরবারে পাবে না।
ওম শ্রী রাম রাম হে মহালক্ষ্মী পদ্মময়ী মা সরস্বতী।
তুমি যেখানে যাও না কেন,
সরস্বতী বলো আর মা লক্ষ্মী বলো, শ্রীরাম বলো আর শ্রীকৃষ্ণ বলো, শ্রী লক্ষ্মণ বলো না কেন, কোথাও গিয়ে আল্লাহর সন্ধান পাবে না। ওরে এরা কেউ সৃষ্টিকর্তা নয়, এরা হলো মহামানব, এরা হলো মহান দেবতা,
এরা কেউ আল্লাহ নয়। যদি আল্লাহ হলে একাম্মা বিরহাম্মা দ্বিতীয় নাস্তি, উনি একটাই আল্লাহ, একটাই ব্রহ্মা, এই ভূমণ্ডলের মালিক হলেন এক আল্লাহ, উনি ছাড়া অন্য কেউ নয়।
করুলামা, যদি উনি
থাকতে আরো যদি অনেকগুলো আল্লাহ হয়ে যেত, দেশের 12টা বেজে যেত,
যেত না? হ্যাঁ, বাধাল বালা বলতো আল্লাহ আজকে জালসা করব, জালসা করব, আজকে একটু রোদ দাও, আজকে একটু রোদ দাও, উজালা করো,
মাটি শুকিয়ে দাও, সবকিছু সুন্দর আবহাওয়া করো। যখন এক আল্লাহর রোদ দিতে যেত, আর এক আল্লাহ বলতো তো আমার পার্টির মাল লয় নামাজ পড়েনি, চলকে বৃষ্টি দিয়া দে, জালসা শেষ করে দে, করতো না? একজন বলতো আজকে সন্ধ্যে 5টায় সূর্য ডুবাবো, আর এক আল্লাহ বলতো চলবে না, আজ রাত 10টায় ডুবা।
হ্যাঁ, দেশের তো 12টা বাজতো। সামান্য ডিলারদের অবস্থা যেমন আমি বলেছিলাম মনে হয়, পেপারে দেখে গেলাম গোহা গো 3 লরি চিনি এসেছে, ডিলারের কাছে গেছি আজকে মাল বেশি পাবো রেশন কার্ড নিয়ে, তো বলছে আজ মাল কম পাবো। বলে কেন? বলে মাল কম এসেছে। বলে কত? বলে 1 লরি চিনি এসেছে। বলে কেন? পেপারে যে দেখলাম 3 লরি। বলছে 2 লরি পিঁপড়ায় খেয়ে নিয়েছে। পিঁপড়েরা বলছে ফেরেশতারা তোমরা আল্লাহকে বলো গো, ও পিঁপড়ে আমার আল্লাহ, ও বড় পিঁপড়ে। পিঁপড়েরা বলছে হবে তোরা খেয়েছে আর আমার দোষ দিচ্ছি, খালি একবার মরকি কামড়া কামড়া, তোরা খেয়েছে পিঁপড়ের দোষ দিচ্ছে। সামান্য ডিলারদের তো এই অবস্থা, একটা মোদির জ্বালায় এত অবস্থা খারাপ দেশের, যদি আরো 4-5টা থাকতো তো সবাই গদি ছেড়ে বাংলাদেশ পালাতো। হ্যাঁ, সামান্য দেশের কথা, তো পৃথিবী ভূমণ্ডলের মালিক যদি হাজারটা হতো তাহলে কি যে অবস্থা হতো, ধূলিসাৎ হয়ে যেত।
তাই বলছে শোনো, ওম করুলামা পধারিত পুষ্পন্দনম, পৃথিবীর বুকে
কেটে কেটে বলছি ওই তাইলে শান্তি শান্তি ত্রিং ত্রিং করে এমনি করে এরকম সংস্কৃত লয়, এবার পাবলিক বুঝলোই না তো এরকম বলা দরকার কি, তাই তো? এটা ইন্টারনেট রেকর্ড হচ্ছে সব কথা, বুঝলেন তো? যাই হোক, বিভিন্ন চ্যানেল ওয়ালার এখানে আছে, অসুবিধে নেই। তো খুব মূল্যবান কথা বলছে শুনুন। হ্যাঁ, এরকম ভাই বলছি চলবে তো? সত্যি বলছেন? আবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। সবাই উঠাচ্ছে না, ইনকিলাব জিন্দাবাদ বদি থাকবে, মাথা ওরকম নয়। এখন কতজন নতুন স্টাইল শিখেছে, জাকির সাহেব তোমরা বলো আমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মঞ্জুবাদ। আমি বলি ভয় করি না বে, আমারও জন্মস্থান মুর্শিদাবাদ। জিহাদ আল্লাহ আল্লাহ রাসূলের নামে উঠে ওই হাতে কোনোদিন লাকুয়া পড়ে না। হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ। জি দূর করিতে এলো দূর করিতে এলো এতিম দুঃখীর জ্বালা, এলো মক্কায় মোদের নবী কমলিওয়ালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আর একবার মুহাব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলবো মোল্লা? মাশাআল্লাহ, আপনারা তাহলে খুব ভালো লোক গো। যাক জি, বাড়বে তোমার ওই সম্মান, বলেন সাল্লু আলাইহি সালাম, বলো সাল্লু আলাইহি সালাম। এটা অরিজিনাল জিআরএ, বুঝলেন তো? আমারই মাল। এখন বহুত জন সব বলছে, এরই জন্য আমি করেছি কি সুর একই রেখেছি, কালাম চেঞ্জ করে দিয়েছি, বুঝলেন তো? কত নকল করবি কর, জোরে বলেন সুবহানাল্লাহ। কে যত সব মুমিনগণে সুবহানাল্লাহ বলেন কেন, গাহো তোমরা শুভ শাম, বলো সাল্লু আলাইহি সালাম, বলো সাল্লু আলাইহি সালাম। তাই বলতে আছেন শোনো, ওই আল্লাহকে পেতে হলে কোন মোল্লার দরবারে গিয়ে লাভ নেই। বলে তাহলে কোথায় যাব? বলে ভালো করে দেখো, ওম জগদ্ধি মহিমা সুদামহে, মন্দিরের দরওয়াজায় লেখা থাকে ঔকার চন্দ্রবিন্দু ওম, আর মসজিদের দরওয়াজায় লেখা থাকে আল্লাহুম্মা ফতাহলি আবওয়াব রাহমাতিকা, আল্লাহ তুমি আমার নামে আমার জন্য রহমতের দরওয়াজা খুলে দাও। তাই তো মন্দিরের দরওয়াজায় লেখা থাকে ঔকার চন্দ্রবিন্দু ওম, এর মানে কি? বলছে শোনো, ওম জগদত্তি মহিমা সুদামাহে, হে চন্দ্রের মালিক, হে সূর্যের মালিক, হে ভূমণ্ডলের মালিক, আমি তোমাকে মানি, তোমাকে ছাড়া কাউকে মানি না। একটা কথা বলে দিল, তারপরে কি বলছে শোনো, ওম মহালক্ষম গঙ্গাময়ী মহাপূর্ণিদায় নমস্তুতে, তোমার ইবাদত করি, তোমার কাছে তোমার ইবাদত করি, তোমার উপাসনা করি, আর তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আমরাও বলি মসজিদে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আমরাও যা বলি ওরাও তাই বলতে আছে, কিন্তু মানে করার সময় অন্যরকম হয়ে গেল। আমরা মুখে যেমন বললাম ওরাও তাই বলছে, হে জগতের মালিক তোমাকেই মানি, তোমাকে ছাড়া কাউকে মানি না। কিন্তু কাজের সময় উল্টো। বলে কি, ওম বিদ্যাময়ী মা সরস্বত লোহর পিত্ত বিদ্যাশ্বরী মা হাজার সিত্ত, পৃথিবীর বুকে বিদ্যা দেবে কে না তো মা সরস্বতী, উন্নতি দেবে কে না তো মা লক্ষ্মী, বিপদ রক্ষা করবে কে না তো মা দুর্গা, বেচা কেনা করবে কে না তো গণেশ। যত রকম কাজ আর তত রকম দেবতা। কিন্তু বলছে শোনো গো, যাদের দরবারে তুমি যাচ্ছ এরা কেউ সৃষ্টিকর্তা নয়, এরা হলেন মহান দেবতা, এরা হলো মহামানব। তবে জেনে রাখো, ওই আল্লাহ পৃথিবীর যিনি সৃষ্টিকর্তা রয়েছে, ওনার কাছে পেতে হলে কোন এই সমস্ত কাউরির দরবারে গেলে হবে না। বলে কোথায় গেলে ওই আল্লাহকে পেয়ে যাব, তাহলে সেই জায়গায় গিয়ে যাব। বললে শোনো, যুগে যুগে যথায়ন্তরম পধারিত সর্বেষ্টমী ভূমণ্ডলী, পৃথিবীর বুকে যুগে যুগে একজন করে ওই মহান স্রষ্টার তরফ থেকে একটা করে মহামানব এসেছে। ওই মহামানবদের মধ্যে সবার চাইতে যিনি সেরা, সবার চাইতে যিনি সবার চাইতে উন্নত, যিনি সবার চাইতে আফজাল, ওই মহামানবের কাছে যদি যেতে পারো তাহলে তুমি মহান আল্লাহকে পেয়ে যাবে। বললে মহামানব কেমন হবে? তাহলে মহামানব বলতে অনেকজন বলছে মহামানব মানে হচ্ছে শ্রীরামচন্দ্র, কেউ বলছে না অন্য দেবতা, কেউ বলছে বাল্মীকি, কেউ বলছে গুরু নানক। না না না, উনি এমন মহামানব, কোটি কোটি পরমানতং অপাইনিত অতি সুন্দরম। পৃথিবীর বুকে কোটি কোটি রকমের সৃষ্টি রয়েছে, কিন্তু বিশ্ব নবীর সঙ্গে কাউরির এক্সাম্পল দিবে এরকম খুঁজেই পাবে না।
আরও নতুন নতুন ভিডিও যোগাযোগ পেতে আমাদের এই এইচপি ডিজে সাউন্ডকে সাবস্ক্রাইব করুন।
নবীর সঙ্গে কাউরির মিল হয়নি আর হবে না। বলে কেমন করে? বলে উনি এমন নবী গো, ওম পূর্ণিদম পুণ্যদায় মা পুণ্যমাদায় নমস্তুতে পুণ্য বাবা শিষ্যতে, উনি এমন নবী গো, উনার সঙ্গে কিছুরই তুলনা হবে না। আচ্ছা বলো তো দেখি, যদি সূর্য ধর্মঘট করে দেয়, যদি চন্দ্র ধর্মঘট করে দেয়, পৃথিবী অন্ধকার হয়ে যাবে, তাই তো বাবা? যদি সূর্য না উদয় হয় আর পৃথিবী যদি চাঁদ না হয় তাহলে কি হবে বলুন তো? অন্ধকার হয়ে যাবে। হ্যাঁ জি চাচা ভালো বলছেন, আপনার কাছে লাইট লেগে রেখেছেন অন্ধকারে লেগে, যাকে ভালো। তো জি, সূর্য নাও যদি উদয় হয়, চন্দ্র যদি না উদয় হয়, পৃথিবী অন্ধকার হয়ে যাবে। বসেন, ভালো বিরিয়ানি খাওয়াচ্ছি আমি। জি জি, সূর্য চন্দ্র ভালো করে শুনুন, চন্দ্র সূর্য যদি না উদয় হয় পৃথিবী কি হবে? অন্ধকার হবে, তাই তো বাবা? হ্যাঁ, পৃথিবী অন্ধকার হয়ে যাবে। তাই বলতে আছে ওম পূর্ণিমা বা শিষ্যতে মাদায় পূর্ণিমায় নমস্তুতে। ওই যে সূর্য চন্দ্র যদি ধর্মঘট করে দেয়, যদি চন্দ্র না উদয় হয়, যদি সূর্য না উদয় হয়, পৃথিবী অন্ধকার হয়ে যাবে, মানুষ মারা যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। ওরে চিন্তার কারণ নেই, ঘাবড়াবার দরকার নেই। ওই মহানবম, ওই মহান নবীকে পৃথিবীতে যদি দাঁড় করিয়ে দাও, সূর্যের দরকার হবে না, চন্দ্রের দরকার হবে না, বিশ্ব নবীর বডির আলোতে সারা পৃথিবী আলোকিত হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক।
ওই মহান নবীর বডির আলোতে সারা পৃথিবী আলোকিত হবে। উনি এমন নবী গো, উনার কথাবার্তা সবকিছুই আলাদা, কাউরির সঙ্গে কাউরির মিল হবে না। পৃথিবীতে আছে যত মধু আর চিনি, সব থেকে মিঠা হলো নবীজির বাণী।
হ্যাঁ, উনার বাণীও আলাদা, উনি কোন দিক দিয়ে কাউরির সঙ্গে তুলনা হবে না। বলে একটা জিনিসে তো হবে। বলে কেমন করে? বলে আমরাও যেমন মানুষ উনিও তেমন মানুষ, তাহলে আমাদের মতন এদিক দিয়ে তো হবে। বলে না না না। বলে কেমন করে?
পূর্ণিদম পূর্ণনামুহা পূর্ণমদুচ্যুতে,
ওই বিশ্ব নবীর সঙ্গে কেমন করে তুলনা করবে? উনি দেখতেও সাইজেও তোমাদের মতন নয়। বলে কেমন করে? উনি কি খুবই লম্বা নাকি খুবই বড় নাকি তাল গাছের মতন? বলে না। বলে তাহলে ছোট? বললে না। উনি না লম্বা হবেন না বেটে হবেন, মিডিয়াম সাইজের মহামানব হবেন। কিন্তু মিডিয়াম মনে করে ভাবছো এক জায়গায় যদি দাঁড়াই উনার থেকে বড় কেউ হবে, ভুল ধারণা। অতীব জয়ন্তী নামা, উনি এমন নবী গো, উনার এমন মুজিজা রয়েছে, উনি এমন নবী, ওরে লক্ষ কোটি লোকের মাঝখানে বিশ্ব নবীকে যদি দাঁড় করিয়ে দাও, সবার উঁচুতে নবীর মাথা দেখা যাবে। উনার সঙ্গে কোনো তুলনা হয় না।
ওম স্বর্গীয় নারতম জপিনম মুহাম্মাদম,
মরার পরে নরকের আগুন থেকে মুক্তি পেতে চাইলে পরে মরার আগে বিশ্ব নবীর নাম জপে লাও, তোমার জন্য স্বর্গের দুয়ার খুলে যাবে। ওই নবীর আদর্শকে যদি তোমরা মানতে পারো, সারা জগতের মানুষ তোমার চরণে প্রণাম করবে। আমার আল্লাহ কোরআনেও তাই বলেন,
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমার জিন্দেগি আল্লাহর রাসূলের জিন্দেগির সঙ্গে যদি মিলাতে পারো,
আল্লাহর রাসূলের আদর্শের সঙ্গে যদি তোমার জিন্দেগি আদর্শ মিলাতে পারো,
এখানেও কামিয়াবি
ওখানেও জান্নাতি। আমার আল্লাহ বলেন, আজকে পেট্রোলের খনি, আজকে ডিজেলের খনি, আজকে সোনার খনি, আজকে গ্যাসের খনি, যত দামি দামি খনিজ দ্রব্য কোন কাফেরের পাততলায় দিই নাই, আমি দিয়েছি তো মুসলমানের পাততলায় দিয়েছি। আল্লাহ বোঝাতে চাইলেন জগৎবাসী শোন, ওরে দুনিয়াকে নেতৃত্ব দেওয়ার জন্য যা যা দরকার লাগে আমি আল্লাহ সবই দিয়ে দেব। শর্ত হলো একটা, তোরা শুধু আমার গোলাম বেড়ে যা, সারা জগৎকে তোদের গোলাম বানিয়ে দেব। বুঝলেন? তাই বলছে শোনো, সবই পেয়েছি ওই মহান নবীর বদৌলতে।
আজকে আল্লাহর নিয়ামত ভোগ করছি, আজকে আল্লাহর অশেষ করুণা আমরা পাচ্ছি শুধুমাত্র নবীর জন্য।
আর নবীর কথা কেন মানবো না, আর নবীকে কেন ভালোবাসবো না?
নবী তো হলেন ইমানের মূল। তখন আমাকে বলেছিল,
বল নবীর কথা ছাড়বি কিনা? আমি বলেছিলাম আমার জিহ্বাটা ফুটো করেছিস, আমার কলজাও কেটে কেটে টুকরা টুকরা করে দে।
যেই মুখ দিয়ে নবীর কলমা আমি পড়েছি, ওই মুখ দিয়ে নবীর কলমা কোনোদিন
ছাড়বো না। তখন আমাকে অত্যন্ত এরা অত্যাচার করেছিল, আমি সেই দিন তবু নবীর কলমা ছাড়িনি হুজুর। আমার ওমরে ফারুক চোখের পানি বেরিয়ে গেল, উনি কান্না করছেন আর বলছেন, ভাই ইসলামের জন্য তুমি এত কষ্ট করেছো, ইসলামের জন্য তুমি এত রক্ত ঝরিয়েছো, তবু বলছো আল্লাহ আমার প্রতি রাজি আছে কি না, আল্লাহ আমার প্রতি খুশি আছে কি না, আমি জান্নাত পাবো কি না। আর আমরা এমন মুসলমান, সারাদিন নাফরমানি করি, দিনের পর দিন অন্যায় করি, পাপের উপর পাপ করে বেড়াই, শুধু ভুল আর ভুল, অন্যায় আর অন্যায় করলাম, তবু মুখে আমরা যদি জিজ্ঞাসা করা হয়, বলো ভাই তুমি কেমন, বলে আমি হলাম মুসলমান, আর আমরাই যাব জান্নাতে। তাই তো আমরাই জান্নাতি মুসলমান। এটাই তো বলি। এখন স্টার্ট করি বক্তব্য, এতক্ষণ কেলার চলছিল, বলুন শুরু করবো না ছেড়ে দেবো? হ্যাঁ বলবো, আমি এইটুকু চালিয়ে দিতাম 2-2.5 ঘন্টা, বুঝলেন তো, কিন্তু না, হ্যাঁ এই জন্য শিরোনামটা ঠিক করলাম, পরে দেখা যাক, এবার শুরু করা যাক। যাক অসুবিধা নেই, লোক এসে গেছে নাকি? হ্যাঁ আসছে, অসুবিধা নেই। তাহলে বলবো তো বাবজি, সত্যি বলছেন?
হ্যাঁ।
আসলে বিনা তেলে ইঞ্জিন চলে না। আমার গাড়ি যে গাড়িটা নিয়ে এসেছি, যা তেল খাই গো লক্ষ্মীর ক্রিয়া। আপনারা কথায় কথায় কি রাখেছেন না? বেলডাঙ্গাতে সেদিন দেখলাম আখ কাটছে দিয়ালে মাটিতে, আখ কেটে বলছে এটা খোদার ঘরে ঢুকলাম, কসম খেন বলছি 5000 টাকা কিনা, 100 টাকা কম বলি, লিবি লে না লিবি না লে, আমার সবই লস হচ্ছে। তো এরকম হচ্ছে ব্যাপার। তাহলে আমরা বলছি আপনাদেরকে, হ্যাঁ আপনাদের দেখে তো যাকে সোনা মুখে আমার, তো বিনা তেলে গাড়ি চলে না, বুঝলেন তো? আর তেল যদি না থাকে তো বুঝতে পারছেন কি যে কষ্ট হয়। তো অসুবিধা নেই, বিনা তেলে গাড়ি কতক্ষণ চলে বলেন দেখি, আপনারা কেমন তেল দেন, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, জিন্দাবাদ আছেন আপনারা, জিন্দাবাদ থাকুন তাহলে গেলাই। তাহলে শুরু করি নাকি? হ্যাঁ, কারা কারা শুনবেন না আরেকবার হাত উঠান, যারা শুনবেন না। চাচা তুমি বল ভালোই বলছো। হ্যাঁ জি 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 হ্যাঁ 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 মাশাআল্লাহ, ওরকম ঝুঁকে ঝুঁকে হয়ে পড়ে, কত না কত কি বলে। হ্যাঁ গতকালকে জালসাতে বাপরে বাপ একটা দর্শক আমার সামনে বসেছিল, ও আর কিন্তু অসুখ ছিল তো আমি জানতাম না, খালি কথা ওই যে শালা আমার কিছু ভুল হলো নাকি রে, আমাকে কিছু বলছে নাকি রে, এইভাবে চমকে যাচ্ছে তো আমি ওর কথা শুনে। হ্যাঁ এমনি হঠাৎ করে যে কোনো মানুষ চমকিবে, ও যদি ওরকম ঝাঁকড়ানি দেখে তখন বলছে হুজুর আপনি চালিয়ে যান, মালটা এরকম হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাকে সোনামুখী আমার, ওরকম এদিক ওদিক ধ্যান দিয়েন না, উল্টো পাল্টা মনোযোগ নিয়েন না, এদিকে মনোযোগ সহকারে শুনুন। একবার মহব্বতের সহিত দরুদের নজরানা পড়ুন, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা।
তোবা তোবা, 2 ঘন্টা কেজি বললে 1 ঘন্টা ছিল
না, না 1 ঘন্টা।
সাল্লাল্লাহু আলাইহি
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম
জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাই হোক, বেল্লাল ভাই আমার প্রথমে সাত করে দিয়েছে 1000 টাকা, জানেন তো, নবীর মাদ্রাসার জন্য দিয়েছে। আল্লাহ তুমি তার নেক দানকে কবুল করো। যাকে 1000 টাকা। বেলাল ভাই আছেন আপনি? আপনারই নাম নাকি? আর 200 দিলে ভালো হয়ে যেত, 12 রবিউল আউয়াল আবার নবী মুস্তাফা এসেছে, আগমন হয়েছে, তাহলে 12 হয়ে যেত। বেকার ছুঁচা মেরে হাত বন্ধ করে কি লাভ বলে? সুবহানাল্লাহ। এই তো মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। কে বলছে নাই গো? এই দেখেন 1200 টাকার দাতা বেলাল ভাই আমার, জিন্দাবাদ বলুন, জিন্দাবাদ। হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক, ইনশাআল্লাহ অসুবিধা নেই। একটা তো যাকে হয়েছে তো আমি কালেকশন আপনাদেরকে বলবো, আমি অত বাইহাল বুঝলেন তো, আমি আপনাদেরকে বলবোই না, হয়তো সুযোগ পেলে দু চারবার বলবো, কিন্তু বারবার বলবো না, তো প্রবলেম নেই, আপনারা দিয়ে না তা ভালো, কিন্তু মনোযোগ সহকারে শুনুন। হ্যাঁ, তাহলে ওয়াজ আরম্ভ করি নাকি বাবজি? এক ঝোলা দেন 1200 টাকা, এক ঝোলা দেন, আমি কালেকশন করছি না কিন্তু, শুধু আর এক ঝোলা দেন। এই টাকা তো আমি পাই গো, আমি যা নাচ বলছি আমারই তো আর দাম দিতে পারবেন না, কমসে কম পয়সা দেন মাদ্রাসার জন্য। নবীর মাদ্রাসার খাতিরে আমি আজকে কত কুরবানি করে জান, আজকে আমার 3টে প্রোগ্রাম। এদের বসন্তপুর না কি বলছে, বসন্তপুর, এখানে আজকে জলসা হচ্ছে। হ্যাঁ, আমি ওখানে যাইনি, কারণ কেন জানে? কারণ সকাল 7:20-তে আমার ফ্লাইট আছে, ত্রিপুরায় প্রোগ্রাম রয়েছে। এবার আমি দেখলাম ওদেরকে, যদিও বা অনেকদিন আগে আমাকে দাওয়াত করেছিল, আর আমিও বলেছিলাম একটা ছেলেকে, কিন্তু সে বলেনি ওদেরকে, তো ওটা দোষটা ওদেরই, কোনো খোঁজ নেই খবর নেই। কালকে হঠাৎ করে আমি ফোন করছি, তারপর বলছে কেন আসবেন না, তাই বলছি। তো যাই হোক, তো এখানে ওটাও ক্যান্সেল করেছি, শুধুমাত্র মাদ্রাসার খাতিরে এখানে এসেছি, আমি আবার বেরিয়ে যাবো, বুঝলেন? তেরই জন্য সোনামুখী আমার। হ্যাঁ, যাক প্রবলেম নেই, আবার যদি আল্লাহ সুযোগ দেয় তখন আবার অন্য সময় আসা হবে। শুধু মাদ্রাসার জন্য এতটুকু করবানি, কারণ মাদ্রাসা থেকে আমরা মানুষ হয়েছি, পরে যদি বড় হয়ে মাদ্রাসায় না চিনি তাহলে কেমন হবে? যার নুন খাবো তাই যদি গুণ নাগা, তাহলে কেমন করে হয়? এরই জন্য শুধু মাদ্রাসার খাতিরে মানে আমি এসেছি, বুঝলেন তো? ওরা হয়তো বলবে যে কি বাবার বাধালে এলো, আবার আমাদের এখানে এলো না, উল্টো পাল্টা কথা। যাই হোক, বললে বলুক, বাড়াবে দাওয়াত করে করে, বুঝলেন? যাই হোক, তো যাকে অসুবিধা, চাচা এদিকে, চাচা এদিকে, এদিকে, এদের মৌলবি এদিকে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 500 টাকা। কি নাম চাচা আপনার? হ্যাঁ, ও কি বল? সুবহানাল্লাহ। কার নামে দিলেন? আপনার ছেলে দিয়েছে 500 টাকা। সুবহানাল্লাহ। ও কি বললাম, আমার চাচা 500 টাকা দিয়েছে, ওইটা দিয়ে দেন।
এটা আপনার নামে? আচ্ছা, জার্জিস সাহেব এখানে 100 টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার নেক দান কবুল করুন। চাচি যদি থাকে তো দেখে ডাকিয়ে নেবা। জি মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমি কালেকশন বক্তা নই, বুঝলেন, আমার দ্বারা হয় না, কিন্তু তবু টুকটাক করে দিই মাদ্রাসার জন্য। ইনশাআল্লাহ পরে বক্তারা আছে, আসুন আমি আপনাদেরকে ওয়াজ করি। মহব্বতের জোরে বলেন সুবহানাল্লাহ। জি, হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। নূর কায়নাত জগমগা উঠি কে।